মালয়েশিয়ার অবৈধ অভিবাসন বিরোধী অভিযানে যেন আতঙ্ক ডিসেম্বরেই নেমে এসেছে। মাসের প্রথম 10 দিনে দেশটির ইমিগ্রেশন বিভাগ চালিয়েছে ব্যাপক ধরপাকড়, যা প্রবাসীদের মনে তৈরি করেছে অস্থিরতা ও ভয়াবহ অনিশ্চয়তা। এই স্বল্প সময় অর্থাৎ 1ই ডিসেম্বর থেকে 10ই ডিসেম্বর পর্যন্ত 2379 জন বিদেশি অবৈধ কর্মীকে আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। আর সবচেয়ে করুণ ছবিটি বাংলাদেশিদের। আটকদের মধ্যে 1425 জনই বাংলাদেশি প্রবাসী। অনেকের মাথার উপর ছাদের মতো ছিল সেই সামান্য আয়ের ভরসা, আজ তারা তালাবদ্ধ ইমিগ্রেশন ক্যাম্পের অন্ধকার ভবিষ্যতের দিকে তাকিয়ে। অভিযান থামার কোনো লক্ষণই কিন্তু মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের নাই। মেয়াদ উত্তীর্ণ ভিসা, নথিপত্রের অভাব বা কোম্পানির প্রতারণায় পড়া হাজারো শ্রমিকের সবার মনে একই প্রশ্ন, আমাদের নিরাপত্তাটা কোথায়? মালয়েশিয়াতে থাকা বাংলাদেশি প্রবাসীদের আবেদন, আইন যেন মানবিক হয়, ন্যায্য সমাধান যেন দ্রুত আসে। তা না হলে এই ধরনের ধরপাকড়ের দৃশ্য আরো অনেক পরিবারের অন্ধকারে ঠেলে দিবে। মালয়েশিয়াতে থাকা হাজার হাজার বাংলাদেশি প্রবাসীরা যারা মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের হাতে আটক হয়ে মালয়েশিয়ার জেলখানায় মানবতর জীবনযাপন করতেছে, মালয়েশিয়া প্রবাসীদের এখন একটাই দাবি যে মালয়েশিয়াতে থাকা বাংলাদেশ দূতাবাস এবং বাংলাদেশ সরকার যেন তাদের পাশে গিয়ে দাঁড়ায়, তাদের যেন অতি দ্রুত বাংলাদেশে ফেরত পাঠানোর একটা ব্যবস্থা করা হয়। তা না হলে তাদের পরিস্থিতি আরো খারাপ হবে। মালয়েশিয়াতে থাকা যে সকল অবৈধ প্রবাসী ভাইরা বসবাস করছেন তারা খুব সতর্ক থাকবেন। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ কিন্তু এই মাসে প্রচুর পরিমাণ অভিযান করছে, সো আপনারা সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন।